আপনি কি ইউরোপের উন্নত দেশ ইতালিতে জব করতে চান? এই ভিডিওতে থাকছে কিভাবে আবেদন করবেন, কেমন বেতন, কি কি কাগজপত্র লাগবে, খরচ কেমন এবং আরও অনেক কিছু। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। প্রথমে ইতালির চাকরির ধরন সম্পর্কে একটু জেনে নিন। ইতালিতে বিভিন্ন ধরনের চাকরির সুযোগ আছে, যেমন কৃষি শ্রমিক, হোটেল কর্মী বা রেস্টুরেন্ট বয়, নির্মাণ শ্রমিক, ক্লিনার, হেল্পার, গাড়ি চালক, কারখানা কর্মী ইত্যাদি। উচ্চশিক্ষা বা স্কিল থাকলে I T engineering, nursing, care giver ইত্যাদি ভালো ভালো চাকরি পাওয়া যায়। আসুন এবার জেনে নিই ইতালির জব ভিসার নাম ও প্রক্রিয়া। মূলত সিজনাল ওয়ার্ক ভিসা এবং নন সিজনাল ওয়ার্ক ভিসা নামে ভিসা হয়। Decree Flussi নামে একটি কোটা প্রক্রিয়ার মাধ্যমে প্রতি বছর কয়েক হাজার শ্রমিক নেওয়া হয়। নিয়োগদাতা বা স্পন্সর আপনাকে চুক্তি দেবে বা নিয়োগপত্র দেবে, সেটি দিয়েই আপনাকে আবেদন করতে হবে। এই কাজ সাধারণত এজেন্ট বা বিদেশি কোম্পানির মাধ্যমে সম্পন্ন হয়ে থাকে। চলুন এবার জেনে নিই কি কি ডকুমেন্ট লাগবে। পাসপোর্ট কমপক্ষে ছয় মাস মেয়াদ থাকতে হবে, জব কন্ট্রাক্ট বা অফার লেটার, পাসপোর্ট সাইজের ছবি, police clearance, medical report, visa আবেদন ফর্ম এবং ব্যাংক স্টেটমেন্ট। এটা অনেক সময় আবার লাগে, আবার অনেক ক্ষেত্রে লাগে না। তাহলে এবার তো জানা দরকার ভিসা প্রসেসিংয়ের খরচ সম্পর্কে। ভিসা ফি প্রায় ষাট থেকে একশো ইউরো পর্যন্ত হয়। ট্রাভেল এজেন্সি ফি এক থেকে দুই লাখ যদি আপনার করা থাকে। মেডিকেল প্লাস ডকুমেন্ট পাঁচ থেকে দশ হাজার টাকা। সবই জানলেন, এখন জানতে হবে ইটালিতে চাকরি করে আপনি ইনকাম কেমন হবে। সাধারণত শ্রমিক হিসেবে মাসে আটশো থেকে বারোশো ইউরো পর্যন্ত আয় করা সম্ভব। ওভারটাইম থাকলে আরও অনেক বেশি হয়। খাওয়া ও থাকার সুবিধা অনেক সময় কোম্পানি দিয়ে থাকে। সব থেকে বেশি যেটা জানা জরুরি সেটা হচ্ছে কি ধরনের প্রতারণায় পড়তে পারেন। সাবধানতা অতি জরুরি। ভুয়া অফার লেটার, বেশি টাকা চেয়ে প্রতারণা, নামে মাত্র ভিসা, বাস্তবে ট্যুরিস্ট বা সেনজেন ভিসা, এ ধরনের প্রতারণায় পড়তে পারেন। তাই সবসময় সরকারি অনুমোদিত এজেন্ট বা পরিচিত সোর্স দিয়ে কাজ করুন। চলুন আরেকবার জেনে আসি কোন সিজনে সিজনাল ভিসা দিয়ে থাকে। মার্চ থেকে সেপ্টেম্বর পর্যন্ত সিজনাল ভিসার সময়। প্রতি বছর ফেব্রুয়ারি থেকে মার্চের মধ্যে কোটা ওপেন করা হয়। সবশেষ কথা ও পরামর্শ, ইতালি যেতে চাইলে সঠিক নিয়মে কাজ করুন এবং ধৈর্য ধরুন। যারা ইটালি থেকে জব কন্ট্রাক্ট দিতে পারে সেসব সোর্স খুঁজুন, আর ভুলভাল দালালের খপ্পরে পড়বেন না। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে, আর সাবস্ক্রাইব করুন এমন আরও আপডেট ভিডিও পেতে। আপনার যদি প্রশ্ন থাকে নিচে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।